রুদ্র, রুদ্র কেমন আছো? অনেকদিন পরে এলে। রুদ্র বলো কেমন আছো? হ্যাঁ কেমন আছো? তখন ডাকছিলাম আসেনি কেন? রিম্পা এসেছিল, রিম্পা। হুম, রিম্পা এসেছিল কখন? ওই তো এগারোটার দিকে ডাকছিলাম, এগারোটার দিকে ডাকছিলাম। হুম, আসেনি কেন? একটু বালিশটা মাথায় ঠিক আছে না? আমি কি করে জানবো? আরে কেন আমি তোমার ডাকলে তুমি শুনতে পাও না? মানে তুমি তোমার হোঁচট খাও না বা বেসম খাও না? আমি যখন তোমাকে ডাকি মেসেজ করে দিতে হতো। ও না, আমি ভাবি কি ডাকলে বোধহয়, তো ধরো তোমাকে ডাকছি, তুমি ধরো কিছু খাচ্ছ তখন বেসম খাবে, বা হাঁটতে গেলে হোঁচট খাবে। বুঝতে পারোনি? বুঝতে পারোনি? হুম, হ্যাঁ তোমার গলাটা ছোট হয়ে গেছে কেন গো? কি করে ছোট হলো কি জানি, আমি কিছু বুঝতে পারি না, তুমি বুঝতে পারো না? ও, ভাত খেতে গেলে দেখবে দাঁতে কামড় পড়ে, দাঁতে কামড় পড়ে, ঠিক আছে?
তোমার ঠোঁটগুলো অনেক সুন্দর তো। হুম, সত্যি বলছো? হাই, হ্যালো। আমি তো ভাবি আমাকে কেউ ডাকে না, কেউ মনে করে না। আরে ও রে আমার সোনা রে, কত মেয়েরা মনে করে, তুমি বুঝতে পারো না তো তাই। কেমন আছো বলো? ভালো আছি। নাসির, বাপরে কতদিন পরে এলো। নাসির মনে আছে আমার কথা? উম, কাজল কালো ওই দুটি চোখে জাদু আছে, তোমায় খুব সুন্দর লাগছে, আর সত্যি তোমার চোখে জাদু আছে। এটা সত্যি কথা, এটা মিথ্যে কথা তুমি বলোনি, আমি জানি সবাই বলে এটা, যে আমার চোখে জাদু আছে। জানি না, আমি নিজেই বুঝতে পারি না, কেউ মনে করে না তাই বুঝতে পারি না। ও মনে করে হয়তো, তুমি বুঝতে পারো না, মনে আছে বলেই তো আসলাম। ও আচ্ছা, মনে আছে বলে তা এতদিন আসোনি কেন, কোথায় ছিলে বলো? অনেকটা ভালো লাগে তোমার ঠোঁটগুলো। হাই জাসিম শেখ, আমি কৃষ্ণা তুমি রাধা, তোমার আমার জীবনে আসবে না কোনো বাধা। ও আচ্ছা, মিঠু রয়। হুম। আহ, তোমাকে হেভি কিউট লাগে না, নাসির বলছে। Thank you Nasir. তিন মিনিট। শুধু তোমাকে দেখার জন্য এত রাতে আছি বাংলাদেশ থেকে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার ডার্লিং, ওই আমার ডার্লিং। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Love you, love you too.
ছোটবেলার কথা কিছু বলো। কাজল, ছোটবেলা ভালোকে তো ভালোই বলতেই হবে না। হুম। আচ্ছা, আর আজকে উল্টো রাত না কালকে উল্টো রাত গো? মানে আজকের উল্টো রাত হয়ে গেছে? হুম। শনিবার? তাহলে কালকে যাব। ইস, জামাটা ভিজে গেল কি করে? কালকে আমি আর পায়েল যাবো রথ টানতে। আমি পায়েল যাব, রানি যাবো রথ টানতে। ও, এই শুধু তোমার মুখটা ভালো করে রেখেছো নিচে। আমাদের এখানে কালকে উল্টো রথ। ও, আমাদের এখানেও কালকে উল্টো রথ, শনিবার। পায়েল আর ফোন করেনি কেন জিজ্ঞাসা করবে। ঠিক আছে, কালকে জিজ্ঞাসা করবো। কালকে পায়েলের সাথে দেখা হবে, কালকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে। শিয়ালদা থেকে লাস্ট ট্রেন কটা জানো? আমারও বলছি, শিয়ালদা থেকে লাস্ট ট্রেন কখন ছাড়ে জানো? তোমার গলার নিচে আলো কোথায়, অন্ধকার লাগে? আলো, আলো নেই গো, অন্ধকার। মধু গুলগুলা সে ভালো লাগতে দেখতে। তোমার বাড়ি কোন জায়গায়? ক্যানিং। আমি তো জানি, তুমি জানো না? তুমি শিয়ালদায় আসোনি কোনো দিন? পিন্টু, শিয়ালদায় আসোনি কোনো দিন? তুমি শিয়ালদায় কোনোদিন আসোনি? শুধু নিজে দেখলে হবে? তোমাদের তো দেখতে হবে, তাই না? ও, শিয়ালদা কোনোদিনই আসোনি?
তুমি কলকাতায় কোনোদিন আসোনি? মানে কলকাতায় কোনোদিন আসোনি? आपका वीडियो बहुत अच्छे लगते हैं मैडम, thank you लाल बाबू। ও সোনা মোনা, শিয়ালদা কোথায় যাবে বলো? ক্যানিং, ক্যানিং। কলকাতায় যাইনি কেন? অনেকবার গেছি। তাহলে কলকাতায় আসতে গেলে তো শিয়ালদায় আসতে হবে নাকি? তুমি তো ট্রেনে করেই আসো, তুমি তো ট্রেনে করেই আসো কলকাতায়। आपका डॉग किधर मैडम बताओ सर। मेरे डॉग खेल रही। ও হাওড়াতে নামো না? ও আচ্ছা।
আজকে পাবলিক খুশি হবে না গো, খুশি হবে না আজকে পাবলিক, খুশি হবে না, খুশি হবে না, খুশি হবে না। लाल बाबू ठाकुर जी नाम लेके बोलना चाहिए। लाल बाबू आप कैसे हैं? लाल बाबू आप कैसे हैं बताइए लाल बाबू। হ্যাঁ রানী কি করছে? খাটেতলা থেকে বেরো রানী, খাটেতলা থেকে বেরো। আপকে লা রানী এদিকে আ- ইস কি খাচ্ছে রে খাটেতলা থেকে? খাটে ওঠো, খাটে ওঠো, ওঠো ওঠো ওঠো। लाल बाबू बोले आपके हम लाइव मैंने जो देर रहने के कितने बजे तक चलेगा आपके हैं लाइव मैंने। হ্যাঁ রাশি, ডিনার হয়ে গেছে, তোমার হয়ে গেছে? তুমি এর মধ্যে বাড়ি আসুনি না ওখানেই আছো? এইখানে শুতে হবে এত জায়গা থাকতে? সরো, ফোনটা পড়বে, ফোনটা পড়বে, সরো, সরে যাও, সরে যাও, ফোনটা পড়বে, সরে যাও, সর।
আমি নিজেই জানি না কি বলবো বলো তো, আমি তো নিজেই জানি না কি বলবো। দেখি বাবা, ছাড় জামা ছাড়। लाल बाबू मैंने बोल बंगाली मेरे को भी थोड़ा थोड़ा आता है। ओ अच्छा, बहुत ही अच्छी बात है। आप क्या खाना खा ली? अंडा करी।